হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্ব সনাতনী ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, আমাদের মধ্যে প্রশ্ন জাগে, অনেকে অনেক প্রশ্ন করে। সে আলোচনার বিষয় হলো, ভগবান কি পুরুষ না নারী? এই প্রশ্নের উত্তর পেতে হলে শাস্ত্র ব্যতীত সিদ্ধান্ত দেওয়া সম্ভব না, কারণ এর সমাধান শাস্ত্রের ভিতরেই রয়ে গেছে। তাই আমি শাস্ত্রের থেকেই বলছি, পরমেশ্বর ভগবান বলছেন আমি সর্বঘটে বিরাজিত। যদি সর্বঘটে বিরাজিত হয় তাহলে সে ভগবান পুরুষের ভিতরে আছে এবং নারীর ভিতরে আছে। এখন আমরা নির্দিষ্ট করে ভগবান পুরুষ নারী কিভাবে বলবো? গীতায় দশম অধ্যায়ে বিভূতি যোগে শ্লোক 34-এ ভগবান বলছেন, মৃত্যু সর্বহর চ আহম মোদ্ভবংশ ভবিষ্যতাম কৃতি শ্রীবাক চ নারীণাং স্মৃতি মেধা ধৃতি ক্ষমা। অর্থাৎ সংহারকারীর মধ্যে আমি মৃত্যু, ভবিষ্যৎ প্রাণীগণের মধ্যে আমি উদ্ভব স্বরূপ, নারীগণের মধ্যে আমি কৃতি শ্রী বাক শ্রী মেধা ধৃতি ক্ষমা, এই যে সকল যা আছে ভগবান সাতটার কথা বলছে। নারীর মধ্যে সাতটা গুণের মধ্যে সে ভগবান বিরাজিত, সে বিভূতি রূপে আছে। এখন এই সাতটা যে জিনিস, এখন আমি এই সাতটা জিনিসের কথা বলতেছি, নারীর যে এই সাতটা গুণ আছে, এর মধ্যে ভগবান নারীর ভিতরে এই গুণগুলা নিয়ে আসে। কীরকম?
যেমন এই সাতটা, প্রথম হইল 1 নম্বর কৃতি। নারীর কৃতিত্ব গুণ আছে, সন্তান প্রসব করার ক্ষমতা আছে, এটি হচ্ছে নারীর ভগবানের একটা শক্তি। আবার শ্রী, শ্রী মানে সৌন্দর্য। যৌবনে নারীদের সৌন্দর্য পুরুষের তুলনায় অধিক, তাই পুরুষ নারীর সৌন্দর্যে মোহিত হয়ে যায়। বাক, বাক মানে বাণী, মুখের ভাষা। একজন নারীর মুখের বাণী দ্বারা পুরুষকে নিজের আয়ত্তে সহজে নিয়ে আসতে পারে। এখন হলো স্মৃতি, মানে মনে রাখার বিশেষ গুণ, এটার নাম হলো স্মৃতি। এই জগতে আমরা যে যত কিছু মনের ভিতরে রাখতে পারে, আমরা বলি তার স্মৃতিশক্তি খুব বেশি। তাই নারীদের স্মৃতিশক্তি অধিক। অনেক আগের স্মৃতি নারীগণ বলে থাকে। পুরুষ স্মৃতি ধরে রাখতে চেষ্টা করেন না, তারা শুধু ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়ার চিন্তা করে। তাই মনে রাখা এটাও ভগবানের একটা শক্তি, এই নারী শক্তি। মেধা, এখন আসছে মেধার ভিতরে। মেধা মানে হৃদয়ঙ্গম শক্তি। অনেকে পুস্তক পাঠ করে, তারপর তাহা হৃদয়ঙ্গম করে না, এবং কি বললেন এবং কি বলেছেন তার কারণ বাহির করাই এইটি মেধা শক্তি। আমি শুধু পড়ে গেলাম, মুখস্থ করে গেলাম, কিন্তু কেন বলছে বা কি কারণে এই কথাটা বলছে, যে শব্দটা কেন ব্যবহার করছে, এটা কিন্তু আমরা ধারণ করি না বা আমরা হৃদয়ঙ্গম করি না। এটাও ভগবানের একটা বিভূতি, এর গুণটা নারীর ভিতরে আছে। ধৃতি, ধৃতি মানে কি? স্থির, অস্থিরতা নাই। যার সাহায্য দ্বারা অস্থিরতা দমন করা হয় তাই ধৃতি। নারীদের ধৈর্য শক্তি বেশি থাকে, তাও একটা ভগবানের, এটাও একটা শক্তি। ক্ষমা, মাফ করা, দুঃখ সুখ ভালো মন্দ অন্যায় অপরাধে সহজেই এই নারীরা ক্ষমা করে দিতে পারে। তাদের ভিতরে মায়া শক্তি বেশি, তাদের মানুষের প্রতি তাদের মন এবং হৃদয় কোমল, তাই তারা সহজে ক্ষমা করে দিতে পারে। এখন আমি যে সাতটা গুণের কথা বললাম, এটা হলো নারীদের গুণ। এই ভগবান কি বলছে যে আমি এই সাতটা গুণের মধ্যে নারীর ভিতরে আমি আমার এই বিভূতি, মানে ভগবান এর ভিতরেই বিভূতি রূপে আছে। তাহলে আমরা বুঝবি নারীর ভিতরে ভগবান আছে। তাহলে ভগবান নারীও, তাকে তো বাদ দেওয়া যায় না। এখন এই যে আমরা এই যে বলতেছি নারীর কথা বললাম, এখন পুরুষের কথা যাই। জ্ঞান বিজ্ঞান যোগে 8 নং শ্লোকে বলেছেন, হে কৌন্তেয়, মানুষের মধ্যে পৌরুষ রূপে আমি বিরাজ করি। এই পৌরুষ মানে কি? পৌরস মানে এই যে পৌরুষের মানে যার এই জগতে নারী, এই জগতে আসলে এই পৌরুষত্ব মানে ক্ষমতাবান। নারীর চেয়ে পুরুষের কিন্তু ক্ষমতা, গায়ে শক্তি সব কিছু বেশি থাকে। তাই এই পুরুষ রূপে মানে ক্ষমতা রূপে সে বিরাজ করে। এই জগতে নারীর চেয়ে পুরুষের ক্ষমতা কিন্তু বেশিই থাকে। আসলে এই জগতে পুরুষ বলতে কিছুই নাই। আমি এতক্ষণ যাই বললাম নারী পুরুষ ভগবান, এটা তার বিভূতি দ্বারাতে বা ভগবান নারীর ভিতরে আছে, এই আত্মাটা যে পরমাত্মাটা নারীর ভিতরে আছে, পুরুষের ভিতরে আছে, পোকার ভিতরে আছে, পশু পাখির ভিতরে আছে এবং সকলের ভিতরে আছে। তাই ভগবান সব জায়গায় আছে। এখন ভগবান যদি থাকে তাহলে আমরা ভগবান নারী পুরুষ কিভাবে তুলনা করব। তাই ভগবান পরমাত্মা রূপে সে বিরাজিত। আসলে এই জগতে পুরুষ বলতে কিছুই নাই, সবই প্রকৃতির জাত। জীব উৎপাদনের জন্য নারী পুরুষ আমরা বলে থাকি, আসলে কিন্তু এগুলা পুরুষ না, এটা প্রকৃতি পুরুষ। জীব উৎপাদনের জন্য কেন বলি? পরমেশ্বর ভগবান কিন্তু পুরুষ। আমাদেরকে যে পুরুষ রূপে যাদেরকে এই জগতে আমরা পুরুষ বলে দাবি করি, এই সৃষ্টির জন্য পুরুষ। আসলে প্রকৃত পুরুষ হলো একমাত্র পরম ঈশ্বর ভগবান। এই পরমেশ্বর ভগবানেই সে উত্তম পুরুষ, এর উপরে কিন্তু পুরুষ নাই। তাই এই যে নারী পুরুষ যে বললাম, আসলে ভগবান কি, নারী না পুরুষ? আসল কথা হইল ভগবান ঈশ্বর নিরাকার, ভগবানের কোনো আকার নাই। এই আকার বোঝাটা বড় মুশকিল। এই নিরাকার জিনিসটা যে ব্রহ্ম নিরাকার, এই নিরাকার ব্রহ্ম কিন্তু রূপে ভগবান। আর তিনি কিন্তু নিরাকার হয়েও কিন্তু সে সাকারে রূপে সর্বঘটে থাকেন। কারণ সে যে এই যে আমরা যে ভগবানকে চিনি, শ্রীকৃষ্ণ ভগবান, শ্রীরামচন্দ্র ভগবান, গৌরাঙ্গ মহাপ্রভু ভগবান, এরা যে মানুষ রূপে আসছে, তাইলে আমরা পুরুষ রূপেই তারা আসছে, আমরা এই বুঝতে পারতেছি। কিন্তু আসলে সে তো উত্তম পুরুষ। আমরা পুরুষ আর অবতার পুরুষ কিন্তু এক না, সে সর্বেশ্বর। তাই ভগবান আমাদের কাছে এই যে মানব আকারে কেন আসছে? জীবের কল্যাণের জন্য তিনি অবতার হন। যখনই অধর্ম হয়ে জায়গা, পৃথিবীতে অধর্মে যখন বেশি হয়, মানুষ যখন সাধু সন্ন্যাসী তারা খুব অশান্তি থাকে, সৎলোক ভালোভাবে চলতে পারে না, সৎলোকের উপরে আঘাত আসে, তখনই ভগবান এই অবতার রূপে আসে। এই যে যেই রূপটা আসে সেটা কিন্তু একটা আলাদা একটা আকার ধারণ করে সে আসছে। ভগবান যেহেতু আকার ধারণ করতে পারে, সবই কিন্তু ভগবান যে কোনো রূপই ধারণ করে এই জগতে আসতে পারে। তাই সাকার রূপে ভগবান কিন্তু আসে। এখন আমরা বুঝতে পারলাম ভগবান কিন্তু নারীও না এবং পুরুষও না, কারণ ভগবান ইচ্ছাকৃতভাবে নারী হতে পারে, পুরুষ হতে পারে, সে আকার রূপ ধারণ করে। তাই ভগবান সে সর্বেশ্বর, সে নিরাকার, কিন্তু সে ইচ্ছার, তার ইচ্ছার দ্বারাতে সে আকার ধারণ করে, নারী পুরুষ ধারণ করে। হরে কৃষ্ণ। আমার এই বলায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যাই বলছি শাস্ত্র অধ্যয়ন করে বা শাস্ত্রের থেকে কিছু বলতে চেষ্টা করছি, এতে ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি যেহেতু মানুষ, আমি নরাধম, যাই কিছু বলছি এর মধ্যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি আপনারা দেখবেন। আমি আমার আলোচনা আমি এখানেই বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।